স্ত্রী চলে যাওয়ার পর জীবনটা যেন হটাৎ খুব নীরব হয়ে গিয়েছিল। কোলে দুটো দুধের সন্তান আর বুক ভরা শূন্যতা। তবু থেমে থাকার সুযোগ ছিল না। ভোরে ঘুম ভাঙে দায়িত্বর ডাকে, রান্নাঘরের আগুন জ্বলে, ছোট হাত দুটো ধরে স্নান করানো, ড্রেস পরানো, খাওয়ানো, স্কুলের জন্য রেডি করা। ওদের চোখের দিকে তাকালেই সব ক্লান্তি ভুলে যাই। স্কুলে পৌঁছে দিয়ে নিজের কাজের পথে হাঁটি। মনে একটাই শক্তি, আমি ভেঙে পড়লে ওরাও ভেঙে পড়বে। তাই কষ্ট লুকিয়ে হাসি। রাতের বেলা ওরা ঘুমিয়ে পড়লে চুপচাপ চোখ মুছি, আবার নতুন দিনের জন্য নিজেকে শক্ত করি। এই জীবন সহজ নয়, কিন্তু এই লড়াইটা আমার গর্ব। আমি শুধু একজন বাবা নই, আমি মাও। আমার ভালোবাসা আর পরিশ্রমে ওরা বড় হবে, মাথা উঁচু করে বাঁচবে। এই বিশ্বাসটাই আমি প্রতিদিন বাঁচিয়ে রাখে, এগিয়ে নিতে শেখায়।